একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলে পানি নেই, তখন কি হবে? মানুষ কতদিন বাঁচতে পারে পানি ছাড়া? তুমি জানো ভবিষ্যতে যুদ্ধ হতে পারে শুধুমাত্র পানির জন্য। ফ্রেশ ওয়াটার কত পার্সেন্ট? বাংলাদেশেরই ভবিষ্যৎ বাকি? আজকে আমরা জানতে চলেছি এই সবই প্রশ্নের উত্তর। চলো শুরু করা যাক আজকের ভিডিও। পৃথিবীকে আমরা নীল গ্রহ বলি, কারণ দূর থেকে দেখলে পুরো পৃথিবীটা পানিতে ঢাকা মনে হয়। কিন্তু সত্যি কি তাই? সেভেন্টি ওয়ান পার্সেন্ট পানি, কিন্তু ব্যবহারযোগ্য কতটা? হ্যাঁ সত্যি, পৃথিবীর সেভেন্টি ওয়ান পার্সেন্ট অংশই পানি, কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে, নাইনটি সেভেন পার্সেন্ট পানি লবণ পানি, মানে সমুদ্রের পানি, আর মাত্র তিন পার্সেন্ট ফ্রেশ ওয়াটার, মানে এই বিশাল নীল গ্রহে খাওয়ার যোগ্য পানি আসলে খুবই কম। এই তিন পার্সেন্ট ফ্রেশ ওয়াটারের মধ্যেও সমস্যা শেষ নেই। বেশিরভাগ ফ্রেশ ওয়াটার জমাট বেঁধে আছে বরফ রূপে। সহজে ব্যবহারযোগ্য পানি নদী, লেক, মাটির ভূগর্ভস্থ পানি, এসব। মানে তুমি যে পানি খাও তা পৃথিবীর সবচেয়ে রিয়েল রিসোর্সেরগুলোর একটি। এখন প্রশ্ন, এই অল্প পানিটাও কেন কমে যাচ্ছে? কারণ নদী দূষণ, অতিরিক্ত পানি তুলতেছি, ভূগর্ভস্থ পানি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু প্রকৃতি আবার সে পানিগুলো রিসার্চ করতে পারতেছে না। বিশেষজ্ঞরা বলে কিছু জায়গা আছে সবচেয়ে ঝুঁকিতে, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, আফ্রিকা। এই জায়গাগুলোতে পানি শুধু সমস্যা না, পানি একটা সার্ভাইভাল ইস্যু। পৃথিবীতে পানি আছে ঠিকই, কিন্তু ব্যবহারযোগ্য পানি ভয়ঙ্করভাবে কম। আর তাই পানি শুধু দরকার না, পানি বাঁচানোও দরকার। একটু কল্পনা করো, আজ থেকে পৃথিবীতে আর এক ফোঁটা পানি নেই। নদী শুকিয়ে গেছে, বৃষ্টি থেমে গেছে, সমুদ্রেও শুধু লবণ আর শূন্যতা। তখন কি হবে? প্রথম চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা মানুষের শরীর সতর্ক দিতে শুরু করবে। ডিহাইড্রেশন, মুখ শুকিয়ে যাবে, তীব্র তৃষ্ণা, মাথা ঘোরা, ব্লাড ভলিউম কমে যাবে, ব্রেন স্লো হয়ে যাবে, মনোযোগ কমে যাবে, ডিসিশন নেওয়া কঠিন হবে, কারণ মস্তিষ্কে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট পানি। পানি কমলেই ব্রেন নিজে দুর্বল হয়ে পড়ে। চার থেকে সাত দিনের মধ্যে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠবে। কিডনি ফেলিয়ার, টক্সিক ওয়েস্ট বের হতে পারবে না, হার্ট, লিভার, ব্রেন সব চাপের মধ্যে পড়বে। পানি ছাড়া শরীর আর নিজেকে পরিষ্কার করতেই পারবে না, ভিতর থেকে ধ্বংস হওয়া শুরু হবে।
শুধু কি মানুষেরই সমস্যা হবে? ঠিক তা না, পুরো পৃথিবী ধীরে ধীরে মারা যাবে। ফার্মিং বন্ধ হবে, মাটি শুকিয়ে যাবে, কোনো ফসল জন্মাবে না, ফুড সাপ্লাই বন্ধ হয়ে যাবে। পানি উৎস না থাকলে পশু পাখি এক এক করে বিলুপ্ত হয়ে পড়বে, সড়কগুলো পরিত্যক্ত হবে। তখন যুদ্ধ হবে খাবার আর পানির জন্য, সোসাইটি ভেঙে পড়বে। আইন, টাকা, প্রযুক্তি কিছুই কাজ করবে না যদি পানি না থাকে। পানি ছাড়া পৃথিবী হবে একটা ডেড প্ল্যানেট, নির্জীব, নিস্তব্ধ, ঠিক মার্সের মতো, যে গ্রহে এক সময় নদী ছিল আর সেখানে শুধু ধুলো আর নীরবতা। এই কারণে বিজ্ঞানীরা বলে পানি শুধু রিসোর্স না, পানি মানেই জীবন। ধরো বিজ্ঞানীরা নিশ্চিত হলো পৃথিবীর বাইরে কোথাও পানি আছে, তখন প্রশ্ন আর পানি আছে কি এটা হবে না, হবে এখন মানবজাতির ভবিষ্যৎ কি। প্রথম আর সবচেয়ে বড় পরিবর্তন, এলিয়েন লাইফের সম্ভাবনা আর কল্পনা থাকবে না, তা হবে কনফার্ম সায়েন্স। লাইফ মানে সবসময় ইন্টেলিজেন্ট এলিয়েন না। বিজ্ঞানীরা আগে খুঁজবে সিম্পল ব্যাকটেরিয়া। একটা মাইক্রোস্কোপিক ব্যাকটেরিয়াও মানুষের ইতিহাস বদলে দিতে পারে। প্রমাণ হবে লাইফ শুধু পৃথিবীর জন্য স্পেশাল না, ইউনিভার্সে লাইফ কমন একটা ব্যাপার, মানুষ আর একা না। এই ডিসকভারি হবে মানব ইতিহাসে সবচেয়ে বড় সায়েন্টিফিক অ্যাচিভমেন্ট। দ্বিতীয় পরিবর্তন, মানুষ থাকার জায়গা আর শুধু একটা থাকবে না। চাঁদের বরফ, drinking water, oxygen, rocket fuel, permanent research base possible হবে। Mars colonization, ice, underground water farming experiment, future human settlement. পানি মানে খাওয়া, চাষাবাদ, শ্বাস নেওয়া আর বেঁচে থাকা। পানি থাকলে নতুন পৃথিবী বানানো অসম্ভব আর কিছু থাকবে না। পানি পাওয়া মানে মানবজাতির জন্য দ্বিতীয় সুযোগ। যেদিন আমরা পৃথিবীর বাইরে পানি অস্তিত্ব নিশ্চিত করব, সেদিন মানুষ আর শুধু পৃথিবীর বাসিন্দা থাকবে না, আমরা হয়ে উঠব আর ইন্টারপ্ল্যানেটারি স্পেসিস। একসময় মানুষ ভাবত পানি শুধু পৃথিবীতেই আছে, কিন্তু আধুনিক সায়েন্স বলেছে আমরা একা না, আর পানি তা লুকিয়ে আছে আমাদের আশেপাশে মহাকাশে। আগে আমরা চাঁদকে শুকনো পাথরের বল ভাবতাম, কিন্তু নাসা আমাদের চমকে দিয়েছে, চাঁদের সাউথ পোলে স্থায়ী ছায়া বরফ পাওয়া গেছে। নাসা কনফার্ম যে সেখানে ওয়াটার মলিকিউলস এইচ টু আছে। এই বরফ সূর্যের আলো পায় না, তাই লক্ষ লক্ষ বছর ধরে জমে আছে। মার্স আজ লাল আর শুকনো, কিন্তু এক সময় এটা ছিল নীল। সারফেসের নিচে লুকিয়ে আছে এনশিয়েন্ট রিভার এভিডেন্স, শুকনো নদী চ্যানেল, লেক বেড এর চিহ্ন। এই প্রমাণগুলোই বলে দেয় মার্স এক সময় আর্থের মতোই ছিল।
এখন শোনো সবচেয়ে শকিং তথ্যটা, ইউরোপাতে পৃথিবীর চেয়েও বেশি পানি থাকতে পারে। এই সৌরজগতে এমনও একটি চাঁদ আছে যে নিজের ভিতরের পানি সরাসরি স্পেসে ছুড়ে দিচ্ছে। বরফের ফাটল থেকে এখানে ল্যান্ডিং করা ছাড়াই বিজ্ঞানীরা পানি অ্যানালাইজ করতে পেরেছে। মুন, মার্স, ইউরোপা এই জায়গাগুলো আজ বিজ্ঞানীদের কাছে সবচেয়ে বড় আশা, কারণ যেখানে পানি আছে সেখানে জীবন সম্ভাবনাও আছে। তুমি জানো নাসার একটা সিম্পল কিন্তু পাওয়ারফুল রুলস আছে। রুলসটা হলো where is water there can be life, মানে যেখানে পানি আছে সেখানে জীবনের সম্ভাবনাও আছে। কিন্তু প্রশ্ন হলো, বিজ্ঞানীরা কেন শুধু পানি খুঁজে বেড়াচ্ছে, অক্সিজেন, আলো, তাপ নয় কেন? রিজন ওয়ান, পানি ছাড়া জীবন অসম্ভব। আমরা যত ধরনের লাইফ চিনি, গাছ, পশু, মানুষ, এমনকি ব্যাকটেরিয়া, সব কিছুরই কমন একটা জিনিস আছে, আর সেটা হলো পানি। ওয়াটার ছাড়া সেল কাজ করে না, কেমিক্যাল রিয়াকশন হয় না, ডিএনএ সার্ভাইভ করতে পারে না। পানি হলো মানুষের জীবনে অপারেটিং সিস্টেম। এলিয়েন লাইফ খুঁজতে পানি সবচেয়ে সহজ ক্লু। এলিয়েন মানে শুধু সিনেমার সবুজ মানুষ না, বিজ্ঞানীরা আগে খুঁজছে মাইক্রোব্যাকটেরিয়াল লাইফ, মানে ব্যাকটেরিয়ার মতো সিম্পল প্রাণ, মাইক্রোব্যাকটেরিয়াল লাইফ। মানুষ এক্সট্রিম কন্ডিশনেও বাঁচতে পারে, কিন্তু পানি ছাড়া বাঁচতে পারবে না। তাই বিজ্ঞানীরা ভাবে পানি পেলে লাইফের দরজাটা অন্তত খোলা থাকবে। ভবিষ্যতে মানুষ থাকার ব্যাকআপ প্ল্যান হবে। একদিন যদি পৃথিবী মানুষের জন্য বসবাস অযোগ্য হয়ে যায়, climate change, asteroid, nuclear war বা অন্য কোনো ডিজাস্টার, তখন দরকার হবে নতুন জায়গা, নতুন প্ল্যানেট, নতুন বাড়ি। কিন্তু মানুষ সেখানে যাবে কিভাবে যদি সেখানে পানি না থাকে? পানি মানে ড্রিঙ্কিং, ফার্মিং, অক্সিজেন প্রোডাকশন। তাই পানি ফিউচার হিউম্যান সার্ভাইভাল। বিজ্ঞানীরা মহাকাশে পানি খোঁজে, কারণ তারা কি শুধু এলিয়েন খুঁজছে? না, তারা খুঁজছে মানুষের ভবিষ্যৎ। তোমার কি মনে হয় ভবিষ্যতে আমরা কি অন্য কোনো গ্রহে বসবাস করতে পারবো? কমেন্ট করো। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করো। আর এমন রহস্যময় ও মজার ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।